এই হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে ঠাকুরনগর বারুনী মেলার ভিডিও। যেহেতু আজকে ছ তারিখ, আর ছ তারিখে কিন্তু বারুনী মেলা স্টার্ট হয়ে গেছে, তাই আমিও চলে এসেছি আজ ঠাকুরনগরে তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর এখন আমি আছি ঠাকুরনগর স্টেশনে। দেখেছো কতটা ভিড়, যেহেতু আজকে মেলা তার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। কোনো রকম ঠেলাঠেলি করে আমি এসেছি। আমার অবস্থা দেখেছো একদম নাজেহাল হয়ে গেছে গরমে, কি আর বলবো, আজ প্রচণ্ড গরম, তারপরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে।
তো গাইস, তোমরা ভিড়টা দেখেছো? যেহেতু আজকে ঠাকুরনগরের মেলা, তো ভিড় কিন্তু প্রচুর হয়েছে।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ একটি দল ঢুকছে, এরকম অনেক দল ঢুকবে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো। দেখো যেহেতু এখন বাজে প্রায় দুপুর বারোটা, আর রোদের কিন্তু তেজ আজ প্রচুর পরিমাণে বেশি ছিল, মানে গায়ের মধ্যে পড়ছে আর গা যেন পুড়ে যাচ্ছে। তার মধ্যে কিন্তু ভক্তরা কিন্তু দল নিয়ে একের পর এক কিন্তু ঢুকছে মেন মন্দিরে। চলো তাহলে তোমাদের দল দেখাতে দেখাতে পুরো মেন মন্দিরের সামনে চলে যাই। দেখো বন্ধুরা, মেন মন্দিরে ঢোকার পথে এত ভিড় যেটা দু হাজার তেইশের রেকর্ডটা কিন্তু ভেঙে দেবে। আরও তোমরা অনেক কিছু দেখতে পাবে, ভিডিওটা একদমই স্কিপ করো না। দেখো ডাঙ্কার আওয়াজে তেমন আমার ভয়েস তোমরা ক্লিয়ার শুনতে পাবে না, তাও আমি চেষ্টা করছি। দু হাজার তেইশ সালেও আমি এসেছিলাম, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর দু হাজার চব্বিশে মাথার উপর পুরো কড়া রোদ, তার মধ্যে কিন্তু একের পরে একটা দল ঢুকছে। এটা হচ্ছে মেন গেট, প্রায় আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর শুধু তোমরা ভিড়টা দেখো।
এখানে বন্ধুরা সমস্ত গোসাইরা কিন্তু মাতান দিচ্ছে হরিবোল রবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর তোমরা যারা যারা ঠাকুরনগরে আসোনি ঠাকুরনগরের মেলায়, তোমরা একবার হলেও এসে ঘুরে যেও, মানে এই সুন্দর দৃশ্যটা তোমরা দেখতে পাবে নিজের চোখে। আর যারা যারা আসতে পারবে না, যারা দূর থেকে দেখছে, তাদেরকে তো আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি। আমার গলা ভেঙে গেছে অলরেডি চেঁচাতে চেঁচাতে, যেহেতু প্রচুর পরিমাণে ভিড় তার কারণে। বন্ধুরা এখন আমি চলে এসেছি মেন মন্দিরের পুরো সামনে। এখন আমি তোমাদের মেন মন্দির দর্শন করাবো এবং কামনা সাগরে বারুণীর পুণ্য স্নানের জায়গাটাও তোমাদের আমি দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। বন্ধুরা এখানে দেখো কত সুন্দর সুন্দর শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার মূর্তি কিন্তু বিক্রি করা হচ্ছিলো, ছোট ছোট মূর্তি, যেগুলো অপরূপ সুন্দর লাগছিল। মানে এগুলো কিন্তু খুবই ভালো লাগে। মানে আগের বারও এসেছিলাম যখন আমি, এই একই জায়গায় এই দোকানটা ছিল, তো বেসিক্যালি এবারও কিন্তু সে একই জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিড় শুধু তোমরা দেখো। আমি বলেছি না প্রথমেই যে দু হাজার তেইশের থেকেও চব্বিশের রেকর্ড কিন্তু সব ভেঙে দিয়েছে, মানে এতটা ভিড়। আর যেহেতু আজ কিন্তু প্রচুর পরিমাণে গরম, তোমাদের কি বলবো, যারা যারা এখানে এসেছে তারাই শুধু জানে যে কতটা গরম। আর এখানে দেখতে পাচ্ছ বাতাসার কিন্তু লুট হচ্ছে, যেখান থেকে আমিও কিছুটা বাতাসা কিন্তু নিয়েছিলাম কুড়ি আমার পকেটে, একটা একটা করে খাচ্ছিলাম আর তোমাদের ভিডিও বানিয়ে দেখাচ্ছিলাম। তো চলো এবারে তোমাদের আমি নিয়ে যাই আসল মেন মন্দিরে।
তো বন্ধুরা, এখন তোমরা সামনে যে মন্দিরটি দেখছো এটি হচ্ছে ঠাকুরনগরের মেন মন্দির। তো যেহেতু চারিদিকে বাতাসা লুট হচ্ছে, আমার মোবাইলে কিন্তু একটা এসে লেগেছে আর অলরেডি আমার টেম্পার গ্লাসটা কিন্তু ভেঙেই গেছে। তো বেসিক্যালি এখানে দেখতে পাচ্ছ যেহেতু প্রচুর ভিড়, পা রাখার কিন্তু একদমই জায়গা নেই। শুধু তোমরা দেখো, মানে তোমাদের কি বলবো, আর চারিদিকে কিন্তু শুধু হরিবল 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 আওয়াজ তোমরা শুনতে পাবে শুধু, আর ডাঙ্কার আওয়াজ দূর দূর থেকে শোনা যাচ্ছে। শুধু তোমরা দেখো ভক্তদের ভিড়টা, আমি আর তোমাদের কিছুই বলবো না, শুধু তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে জানো তো কি করতে হবে, গলা গেছে ভেঙে লাইক করে দিও। বন্ধুরা, এখন আমি আছি কামনাসাগর পুকুরের কাছে, যেখানে বারুণীর পুণ্য স্নান করা হয়। এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু পুণ্য স্নানে ব্যস্ত আছে। মানে দেখো সকালের দিকটা অনেকটা ভিড় ছিল, যেহেতু এখন একটু প্রায় দুপুর হয়ে গেছে, একটার কাছাকাছি, এখন একটু কিন্তু ভিড়টা কম আছে। তাও বলতে পারো হাজার হাজার মানুষ কিন্তু মানে ভক্তরা কিন্তু পুণ্য স্নানে ব্যস্ত। দেখো কত ভিড়, দেখো শুধু তোমরা।
তো গাইস অবস্থা দেখেছো, একদম ঘেমে ঘুমে চুলগুলো এলোমেলো হয়ে একদম অবস্থা খারাপ। দু হাজার চব্বিশের সব থেকে রেকর্ড ভিড় হয়েছে এই বছরে। মানে যেহেতু আগের বছর বৃষ্টি হয়েছিল, এই বছর কোনো বৃষ্টি নেই, তার কারণে এতটা ভিড় তোমাদের কি বলবো। কোনো রকম ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আমি এসেছি, এখন আমি বাড়ি যাবো। আমার অবস্থা থেকে তোমরা বুঝতেই পারছো। এই ভিডিওটা শুধু বানানো তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো, like comment share and subscribe করে দিও, ঠিক আছে? অনেক বেশি কষ্ট হয়ে গেছে আজকে।